প্রেরণা আর সাহসিকতা ফলাফল আমাদের আজকের এই বর্তমান। যে বর্তমানে আমরা যদি আমাদের ফেলে আসা অতীতের দিকে তাকাই, স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় আমাদের পদচারণা কতখানি স্পষ্ট ছিল। একটু আপনাদের মনে করাতে চাই, এরই মধ্যে আমাদের সাথে এসে অসংখ্য গুণী ব্যক্তিত্ব যুক্ত হয়েছেন। আছেন অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। আছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম বীর প্রতীক। এরই সাথে মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আছেন। বাংলাদেশের এই অবস্থান, যাদের আত্মত্যাগ আমাদের ঠিক অবিকৃতভাবে এই জন্য আপনাদের প্রত্যেকের পরিবারের সদস্যরা আছেন শহীদ আব্দুল গনি।
ভালোবাসা।
আজ থেকে শুরু হলো আমাদের যুগান্তরের সেই সফর অতীতের চেয়ে হয়ে উঠুক।
তাদের সম্মান জানানো, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো
চমৎকার দৈনিকের।
শুরু করতে যাচ্ছে। এর মধ্যে আরো গুণীজন এসে উপস্থিত হচ্ছেন। সাবেক ফুটবলার হাসান এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
এই ভাই, ফোনটা সামনে দিয়েন না। এই ফোনটা কার? এই ফোনটা নামান না ভাই।